কালকে রাত্রে চেয়ারত বসে থেকে হাত পাচ্ছি, গোটাটা হাতি পাচ্ছি।
কি হয়েছে বাবা?
খবর লাগিছে।
ফাপড় লাগছে, তুলবার মানুষ নাই? ওটা একটা মহিলা মানুষ ডাক দাও তো, বাড়িতে কেউ নাই? ও ফাপড় লাগছে বলে না, বার করো তো, আসলে কাঁদতেছে, কান্নাকাটি করতেছে।
বলো চাচা হচ্ছে, চিনি তো সবার চিনি, বাবু তো ভালো সম্পর্ক।
ও
কিচ্ছু নেই আমার, খালি এখানে ছাড়া।
এই মানুষটার চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে কিছু টাকার দরকার। টাকার অভাবে ইনি চিকিৎসা করতে পারতেছেন না, দুজনে বয়স্ক, কাজ করতে পারেন না। আচ্ছা,
বাবা বাপ মা দূরাই বেটা ভূত বাবা।
আমরা যেটা সহজে খরচ করতেছি, তো সেই খরচের টাকায় হয়তো তার জন্য বড় একটা ভূমিকা পালন করবে, যেটা এই মানুষের জীবনে আলো ফিরে আনতে পারে। সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমার মনে হয় ইনার জন্য একটা ভালো চিকিৎসা আমরা করতে পারবো এবং তার ওষুধ সহ যাবতীয় যে সমস্যাগুলি আছে সেগুলো হয়তো আমরা দেখতে পারবো। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তারা যেন সাহায্য করতে পারে। বা আমার যারা পরিচিত আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা দেখেন, আমরা আশা করব এনার জন্য সবাই এগিয়ে আসবেন। যে যা পারেন সামর্থ্য অনুযায়ী এনাকে সাহায্য করার চেষ্টা করবেন।
সবার কাছে অনুরোধ রইলো, যে যা পারেন করলে লোকটা একটু, আমরা তো অনেক টাকাই নষ্ট করি ভাই, চেষ্টা করবো আমরা।
আল্লাহ ভালো করবে বাবা,
মানুষ খুব অসুস্থ হয়ে মানুষ কেন সাহায্য করো। বহুদিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছে, কিছু না সাহায্য করেন, টাকা পয়সা নেই, গরিব মানুষ, আর দেখার কেউ নেই।
রেগুলার যেখানে নিয়মিত ওষুধ খেতে হবে, কিন্তু টাকার অভাবে ওষুধ কিনতে পারে না।
টাকা পয়সা কিচ্ছু নেই, দেখার মতো মানুষ নেই,
এখন তার কিছু না হলে ওষুধের ব্যবস্থা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে আমাদের, যে আল্লাহ ভরসা,
সবাই ভালো থাকবেন।
ভালো করবে বাবু, আমার জাহান্দার সাগর দিলে
আচ্ছা যাক, আমরা চেষ্টা করব,
দোয়াই করবো বাবা, দোয়াই করবো।
আমরা যত দ্রুত সম্ভব আপনার জন্য ব্যবস্থা করব। আমাদের সবার উচিত এরকম মানুষের পাশে দাঁড়ানো।
হাত পাখি পাওয়া পারে না।
আপনারা যে যা পারেন সাহায্য করার চেষ্টা করবেন। সম্ভব হলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে বিকাশ এবং নগদ দুটাই আছে। আপনারা ইচ্ছা করলে সেখানে বেশি অ্যামাউন্ট লাগবে না, সীমিত সাহায্য এনার জন্য হয়তো অনেক বড় একটা উপকার হবে।
যে যা পারে সামর্থ্য অনুযায়ী যেটা যাবে।
তো আমি আবারও অনুরোধ করছি এনার পাশে আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, এনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি। আমরা যত দ্রুত সম্ভব এই বাড়িতে আবার আসবো ইনশাল্লাহ। কেনার ব্যবস্থা করাও।
ভালো করে সালের দান।